হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে এমন একটা মসজিদ দেখাবো, মানে কোটি টাকার একটা মসজিদ বলা যায় এবং বিশাল পরিসরে। কিন্তু ঘটনা হচ্ছে এটা হচ্ছে একটা গ্রামের বাড়িতে মসজিদ। তো এটা আওয়ামী লীগের আমলে তৈরি করা ছিল। তো জুলাই বিপ্লবের পর এখানে যেহেতু আইন মন্ত্রী আরও অন্যান্য এমপিরা এটার উদ্বোধন করেছেন বা কাজ করেছেন, তার জন্য এই যে নাম ফলকটা দেখা যাচ্ছে এগুলা এভাবেই খোদাই করে ওই নামগুলোকে নষ্ট করে দিচ্ছে। এখন এটা প্রায় বছরখানেক হয়ে যাচ্ছে, তো এতদিনে হয়তো এটার নাম ফলকটা পরিবর্তন হয়ে গিয়েছে। কিন্তু এই মসজিদটার যে বিশেষ দিকটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে যে বিশাল পরিসর। আমাদের মতো চট্টগ্রাম শহরে এই যে অলি গলিতে মসজিদ, এত সুন্দর মসজিদ হয় না, কিন্তু এটাতে মার্বেল যে গ্রানাইট পাথর, মোটা পাথরটা আছে, সম্ভবত গ্রানাইট পাথরই বলে, এই পাথরটা ব্যবহার করেছে একদম পুরো চারপাশে। আর আপনারা যে খোলামেলা জায়গাটা দেখছেন, মনে হচ্ছে যে এটা মসজিদের সামনের মাঠ, না, এটা দুই তলার ছাদ, এটা আরও নিচতলা আছে। তো এটা দুতলায় উঠে এটা বিশাল একটা সামনে খোলা মাঠের মতো জায়গা, এরপর আবার এই ভবনটা। আর ভবনের যে ডিজাইন, মানে খরচের পেছনে কোনো কার্পণ্য করে নাই, এত পরিমাণ খরচ করেছে। তো আমি ওইখানে যখন স্থানীয় বা আমার আত্মীয় যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এত সুন্দর এত দামি জিনিস দিয়ে যে মসজিদটা বানাইছে এটার খরচটা কেমন হইতে পারে, বলে এটা কোটি টাকার খরচ হয়েছে এই মসজিদে। তারপরে আমি ভিডিও করতে করতে যখন ভিতরে গেলাম, তো ভিতরের যে জায়গাটা দেখুন, ওরা কত দূরে নামাজ পড়তেছে, একদম বিশাল পরিমাণ একটা জায়গা, মানে হাজার মানুষ যে জায়গা হবে এটা অনায়াসে বলাই যায়। তো একটা মসজিদে অনায়াসে হাজার মানুষ জায়গা হয়, এমন বড় পরিসরের মসজিদ আমি সচরাচর গ্রামে দেখি নাই। আর শহরে হাতে গোনা কয়েকটা দেখা যায়, যেমন আমাদের জামিয়াতুল ফালাহ, এদিকে আবার ঢাকায় আছে বাইতুল মোকাররম, এছাড়া অন্যান্য আরও সুন্দর সুন্দর মসজিদ আছে, তবে সেগুলো বিশেষ বিশেষ জায়গায় বিশেষ বিশেষ কয়েকটা। কিন্তু গ্রামের বাড়িতে এত সুন্দর বড় মসজিদ, এটা আসলে কল্পনা করতে পারিনি, তার জন্য এই ভিডিও ফুটেজটা নিলাম। তবে আমার একটা জিনিস খারাপ লাগলো, এত বড় মসজিদে উজুখানার মধ্যে যে আসন সংখ্যা, সেখানে বড় জোর 15-16টা। তো যদি এখানে শত শত মানুষ একটানা ভিড়ের মতো লেগে যায় তাহলে কিন্তু এখানে কভার করতে পারবে না। আর আমার মনে হয় নিচের দিকেও মনে হয় উজুখানা আছে, তবে আমি নিচতলার যে সাইডটা সেখানে গিয়েছিলাম, তো সেখানে নাকি বন্ধ। তো উপরে এই 15-16টা উজুখানার যে ব্যবস্থা আছে, এছাড়া আর কিছু নাই। কিন্তু সর্বোপরি এটার যে জুতা রাখার র্যাকটা পর্যন্ত স্টিলের, দেখুন, মানে কোনো দিকে কার্পণ্য করে নাই। আর এই যে খোলা জায়গাটা, এটা কিন্তু দোতলার একটা ছাদ। আর বাম পাশে যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে একদম নিচে চলে যাওয়া যায়। এইগুলা পর্যন্ত গ্রানাইট পাথরের।